আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো দেখতে পাচ্ছেন একদম খুব light weight product, ladies Keds. এটা 3 ইঞ্চি প্লাস হিল, শর্ট 3 ইঞ্চির মতন। তো একদম হালকার মধ্যে এই পণ্যগুলো যারা নিতে চান, ইউনিক পণ্যগুলা, অবশ্যই আমার ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে। তো আমার ফোন নাম্বার হচ্ছে 01931797149, 01931797149। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই টাইপের পণ্যগুলো পেয়ে যাবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আর এই টাইপের পণ্যগুলো নিতে হলে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো যারা একটু উঁচুর মধ্যে চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন এবং ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। তো যারা নিতে চান তারা সীমিত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার একটা কালার আছে, কালারটাও দেখাবো। টোটাল ডিফারেন্স এবং কি লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকার মধ্যে খুবই ইউনিক ডিফারেন্স। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটা আর একটা কালার, কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম হালকা, দেখতে অনেক ভারী হলেও মানে হাতে নিলে বুঝতে পারবেন অনেক হালকা প্রোডাক্ট। এগুলো খুবই উন্নত মানের, হাই কোয়ালিটি। এই টাইপের পণ্যগুলা ব্যতিক্রম কিছু, যারা ব্যতিক্রম কিছু পড়তে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো সবসময় কিন্তু আপনাদের সামনে ডিফারেন্স কিছু নিয়ে আসি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে সাপোর্ট করবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে কী টাইপের পণ্য আপনারা চান, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো নতুন কালেকশনগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মতামত অবশ্যই জানা জরুরি, বলবেন।